সিলেটের পর্যটন রত্ন সাদা পাথর একসময় ছিল অপার সৌন্দর্যের প্রতীক, আর আজ তা যেন লুটপাটের হাট। পাহাড় কেটে নদী শুকিয়ে দিনের আলোয় গায়ের জোরে চলছে পাথর ডাকাতি। কে দেবে এই অপরাধের জবাব? কোম্পানীগঞ্জের ভোলাগঞ্জ ও সাদা পাথর এলাকায় এখন চলছে অবৈধ পাথর উত্তোলনের মহোৎসব। স্থানীয়দের অভিযোগ, প্রতিদিন কোটি টাকার পাথর গায়েব হয়ে যাচ্ছে। গত 10 মাসে সিলেটের পাথর কোয়ারিগুলো থেকে লুট হয়েছে প্রায় 2000 কোটি টাকার পাথর। শুধু সাদা পাথর এলাকা থেকেই লুট গেছে প্রায় 15 কোটি টাকার সম্পদ। প্রশাসনের অভিযান আছে, কিন্তু ফল নেই। ধরা পড়ে আবার ফিরে আসে সেই আগের জায়গায়। এ যেন বিড়াল ইঁদুর খেলা চলছে। স্থানীয়রা বলছেন, এই চক্র এতটাই শক্তিশালী যে রাজনৈতিক প্রভাব ছাড়া এত বড় কাজ করা সম্ভবই নয়। অভিযোগ আছে, বিএনপি ও তাদের সহযোগী গোষ্ঠীর প্রভাবেই এভাবেই চলছে লুটপাট। 2020 সালের পর থেকে অবৈধ উত্তোলনের মাত্রা বেড়ে গেছে। রাজনৈতিক ছত্রছায়া, প্রশাসনিক শিথিলতা আর টাকার খেলা, এই তিন মিলেই ধ্বংস হচ্ছে সাদা পাথর। কিন্তু প্রশ্ন থেকে যায়, পর্যটন কেন্দ্র বাঁচাতে যদি এখনই কঠোর ব্যবস্থা না নেওয়া হয়, আগামী প্রজন্ম বইয়ে ছবি দেখবে, বাস্তবে নয়। সাদা পাথর কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, এটি প্রকৃতির অমূল্য সম্পদ। আর সেই সম্পদ আজ মানুষের লোভে হারিয়ে যাচ্ছে। এখনই যদি রুখে না দাঁড়ানো যায়, তাহলে সিলেট হারাবে তার সাদামণি চিরদিনের জন্য।